বকেয়া মেটানোর দাবিতে মঙ্গলবার দিনভর পুরুলিয়া পিএইচই দপ্তর ঘেরাও কর্মসূচি করল অল বেঙ্গল পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের ডাকে Manbhum Public Health Engineering Contractor Welfare অ্যাসোসিয়েশনের পুরুলিয়া শাখা। এদিন সংগঠনের সদস্য তথা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ঠিকাদারেরা জানান, দীর্ঘ প্রায় চার বছর ধরে তাদের প্রায় চারশো কোটি টাকা বকেয়া রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত জানানো হয়েছে, কিন্তু এখনও কোনো সুরাহা হয়নি। বকেয়া না দেওয়া হলে আগামী দিনের রাস্তা অবরোধ সহ বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দেয় তারা। Bureau report, Jazzbaat twenty four Bangla.
দেখছি যে আহ, একটা আপনার কর্মসূচি নিয়েছেন, অবস্থান কর্মসূচি, আহ, বিষয়টা যদি বলেন।
আজকের আমরা তো কাজ করতে চাই, কাজ করতে এসেছি। আমরা লড়াই আন্দোলন জানি না, বুঝি না, রাজনীতি বুঝি না। এই অবস্থায় আমাদের দেওয়ালে পিঠ থেকে যাওয়ার কারণেই আজ আমরা সমস্ত ঠিকাদার বন্ধুরা একসাথে হয়ে এই লড়াই চালাচ্ছি। এই লড়াই শুধু আজকের নয়, আজ এটা দশ বারো মাস থেকে লড়াই চলছে, বাট নিট ফল শূন্য। আমরা যতগুলো কাজ করেছি, বাইশ সালের ড্রট থেকে শুরু করে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তেইশ সালের পঞ্চায়েত ইলেকশন, চব্বিশ সালের লোকসভা ইলেকশন এবং জল জীবন মিশন, একটা হিউজ পরিমাণ টাকা প্রতিটি ঠিকাদারের এখানে লগ্নি হয়ে আছে, তারা কিন্তু একটা পয়সাও ফেরত পাচ্ছে না। এমতো অবস্থায় আমাদের তো দেওয়ালে পিঠ থেকে আজ আমরা লড়াইয়ে নেমেছি। জানি না আগামী দিনের লড়াইয়ের সুফল পাবো কি না। এখন যদি আমরা সুফল না পাই, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা যাব। তাতে রাস্তা অবরোধ থেকে শুরু করে পানীয় জল সাপ্লাই, যারা আমাদের কর্মচারী আছে তারা যদি বেতন না পায় তারাও পানীয় জল সাপ্লাই বন্ধ করার হুমকি দিচ্ছে। তো যাই হোক, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব যদি আমরা পয়সা না পাই। আমার নাম সুশান্ত কুমার দত্ত, সভাপতি পিএইচই কন্ট্রাক্টর।
আজকে আপনাদের আজকে যে দেখছি অবস্থান বিক্ষোভ, রীতি- পুরো আহ, রীতিমতো তালা মেরে আপনারা আহ, কোনো কর্ম না, কোনো কর্মসূচি, কোনো কোনো আহ, বাইরের থেকে কোনো কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, মূলত কি বিষয়টা রয়েছে?
তালা মারিনি। আমাদের বিষয় বিগত দিনেও যা ছিল আজকেও তাই আছে। ছ মাস আগেও আমাদের আন্দোলনের যে বিষয়টা ছিল আজকেও সেই বিষয়ই আছে। আমরা টাকা পাইনি সরকারের কাছ থেকে বা আমাদের পিএইচই, আমরা পিএইচই ওরিয়েন্টেড কন্ট্রাক্টর। এখানে দীর্ঘদিন ধরে বিগত চার বছর ধরে আমাদের ডটের টাকা বন্ধ আছে, যেটা আপনারা বিগত দিনেও দেখিয়েছিলেন আপনাদের নিউজের মাধ্যমে। আজকে পঞ্চায়েত ইলেকশন দু হাজার তেইশ, দু হাজার চব্বিশের লোকসভার ইলেকশন। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা এমন একটা ডিপার্টমেন্টে কাজ করি যেখানে পানীয় জল, জলের আরেক নাম জীবন। আমরা বিভিন্ন গ্রামে গ্রামে বিশুদ্ধ পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। আজকে আমাদের অপারেশন মেনটেনেন্সে স্টাফেরা কাজ করে। আমাদের আর্থিক অবস্থা এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে আমরা স্টাফেদের মাইনে পর্যন্ত দিতে পারছি না। আগামী দিনটা কিন্তু ভয়ঙ্কর। স্টাফেরা যদি মাইনে না পায়, তাদেরও তো পেট পিট আছে আমাদের মতনই। আজকে স্টাফেরা যদি পানীয় জল বন্ধ করে দেয়, তখন কিন্তু একটা বিরাট অবরোধ আন্দোলন তৈরি হবে। তো সরকার এবং আমাদের আধিকারিকদের কাছে আমাদের বিনীতভাবে প্রার্থনা, তারা যেন এই ব্যাপারটার উপরে নজর দেন এবং আমাদের পাশে থাকেন। আমাদের ন্যায্য যে দাবি, আমাদের যে টাকা পয়সা, সেগুলো যেন তারা পেমেন্ট করে।
আপনাদের মোট আহ, কত বছর ধরে আপনারা আহ, টাকা পাচ্ছেন না এবং কত টাকা বকেয়া রয়েছে টোটাল?
দু হাজার বাইশ সাল থেকে আমরা ডটের টাকা পাইনি, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ ইলেকশনে দুবারের টাকা পাইনি আমরা, পঞ্চায়েত এবং লোকসভা। আর অপারেশন মেনটেনেন্সের বিগত আট ন মাস ধরে আমরা কোনো টাকা পয়সা পাইনি।
মোট মোট কত টাকা মোট
জল জল জীবন মিশনের টাকা তো আছেই, যেটা কেন্দ্র এবং রাজ্যের যৌথভাবে করছে,
মোট কত টাকা বাকি রয়েছে?
প্রায় চারশো কোটি টাকা পুরুলিয়ায়।
যে এ- এত টাকা, এত এমন যে টাকা এ কর্মীদের বাকি, আপনাদের কন্ট্রাক্টর বাকি রয়েছে, এতে আগামী দিনে আপনাদের কি কি সমস্যা হবে?
আমাদের প্রচুর সমস্যা হচ্ছে। আজকে সংসার চালাতে পারছে না কন্ট্রাক্টররা, স্কুলের ছেলে মেয়েদের মাইনে দিতে পারছে না কন্ট্রাক্টররা, ব্যাংকের ঋণ আছে, সামান্য কিছু এসডির টাকা বা কোনোভাবে কিছু টাকা যদি পাওয়া যাচ্ছে, সেই টাকাটা ব্যাংক তার ইন্টারেস্ট কেটে নিচ্ছে।
আচ্ছা, এখন আপনারা আহ, মূলত যে এই এই মুহূর্তে যে আপনারা এখন আজকে যে অবস্থান করেছে, এই অবস্থান কতক্ষণ চলবে বা আপনারা আগামী দিনে আহ, যদি এই দাবি পূরণ না হয় সেক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন?
পুরুলিয়া সহ পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গে এই ধরনের আন্দোলনটা চলছে। দশ এবং এগারো তারিখ দুদিন ধরে আন্দোলন চলছে। তো ইয়ে আমরা আজকে আধিকারিকের দরজায় বসে আছি পেমেন্টের দাবিতে। আগামী দিনে যদি আমরা টাকা পয়সা না পাই, আমরা অন্য কিছু চিন্তা ভাবনা করব।
দপ্তর থেকে দিয়েছে আশ্বাস?
কোনো আশ্বাস দেয়নি। আমরা মাননীয় মন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের ইএনসি ইঞ্জিনিয়ারিং চিফ, আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, প্রতিটা দরজায় আমরা গেছি। শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আমাদের অ্যাসোসিয়েশন গেছে, তার সঙ্গে All Bengal P H E Contractor Association আছে, হ্যাঁ, তাদের থ্রু দিয়ে আমরা গিয়ে নিয়ে আমাদের দাবি দাওয়াগুলো সঠিক জায়গায় পৌঁছে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো সদুত্তর পাইনি। Soumitra Chakraborty, General Secretary, Manbhum Public Health Engineering Contractor Welfare Association. এই বিষয়ে আমরা ইয়ে প্রাইম মিনিস্টার এবং মুখ্যমন্ত্রী দুজনাকে চিঠি দিয়েছি।
দাও। আরে জল জীবন মিশনের টাকা পেলাম না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আরে জবাব তো ভাই দিতেই হবে। আরে চলবে, আরে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আরে আমার।